নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আপনারা বসুন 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 বসুন। মহিলাদের বসতে বলছি, বসুন ভাইজান, এখানে বসুন। আপনি বসুন। হ্যাঁ বসুন যান, বসুন, বলো বলো। আপনারা বসে পড়ুন, সব ভিতরে আসুন, রাস্তার ভিতরে আসুন।
না, পিছন হয়ে যাবে একদম। এখানে ফাঁকা হয়ে যাবে। কি বলবো, ঝড় বৃষ্টি উঠেছে, আর কি বলবো বলুন তো? এখানে বলি না। আমাকে আর নতুন করে কিছু বলতে লাগবে না, কারণ আজকে বক্তার লিস্টে যারা ছিলেন তারা তাদের জ্ঞান গরিমা দিয়ে আজকের এই দিনের গুরুত্ব বুঝিয়েছে। প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে চলেছি, ঝড় বৃষ্টি উঠতে চলেছে। আমার মনে হয় এই প্রোগ্রামটা এখানেই সমাপ্ত করে দেওয়া দরকার। হ্যাঁ, যে কোনো সময় বৃষ্টি বৃষ্টি এসে যাবে। হ্যালো, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, কিন্তু না না ভিজলে শরীর খারাপ করবে, বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে। লোকাল হসপিটালে গেলেও ঔষধ পাবেন না, ঔষধের অবস্থা খুবই খারাপ, আপনারা জানেন। আর আমার আমাদের পার্টির অত স্ট্রেংথ নাই যে সবাইকে মেডিসিন কিনে দেবে। সরকারের দরকার হচ্ছে আমরা অসুস্থ হলে আমাদেরকে চিকিৎসা পরিষেবা বিনামূল্যে দেওয়া। সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে সরকার, ওই জন্য একটা মন্দির করে দিয়ে আপনাকে আমাকে ওইখানে আটকে রাখার চেষ্টা করছে। সরকারের কাজ হচ্ছে আদিবাসী, দলিত, হিন্দু, মুসলমান নির্বিশেষে প্রত্যেকটা মানুষের বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করা, বিশেষ করে প্রাইমারি স্তরের। দুর্ভাগ্য আমাদের সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, সেই জন্য আমাদের সামনে এখন ইস্যু হিন্দু মুসলমান দাঁড় করিয়ে দিচ্ছে। আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস হিসাবে পরিচালিত বা পরিগণিত। আমরা জানি আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটের স্কোয়ারে শ্রমিক ভাইরা তাদের কাজের অধিকার কি? তাদেরকে বেশি খাটাতে হতো, খাটিয়ে নিত, তাদের শ্রমের মূল্যায়ন দিত না। তো তারা তাদের নির্দিষ্ট যাতে একটা আট ঘন্টা তাদের শ্রম দান করবে, এই মর্মে তারা একটা জমায়েত হয়েছিল। সেই জমায়েতে পুলিশ ঝাঁপিয়ে পড়েছিল, গুলি চালিয়ে একাধিক শ্রমিককে শহীদও করেছিল। পরবর্তীতে আঠারোশো উননব্বই সাল থেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা এই শ্রমিক দিবস হিসাবে হয়ে আসছিল। উনিশশো তেইশ সালে সর্বপ্রথম ভারতবর্ষে এই শ্রমিক দিবস উদযাপন হয়। আজ এই শ্রমিক দিবসের প্রাককালে অনেক কথা বলার ইচ্ছা থাকলেও এই এটা উঠে পালা, এটা নামিয়ে দাও ভাই। এই আম স্যার, না না, আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো। যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যাবে। কোনো সময় আমরা আসবো আপনাদের সামনে, বলবো আমার আদিবাসী মায়েদের কাছে আমি এসেছি আগে, এর আগে না এসেছে, আবার আসবো। আজকে প্রোগ্রাম, আমার বক্তব্য দেখতে বড় কথা হচ্ছে আমার ভাইদের নিরাপত্তা।
আমাদের গরিব গুলান দিনে দিনে ভুকে মরাইছে, আমাদের গরিব গুলান দিনে দিনে ভুকে মরাইছে। বিপিএল এর চাল গম গরিব মানুষ পাছে কম, বিপিএল এর চাল গম গরিব মানুষ পাছে কম। যারা অন্ধকারে মিটিং করে নামটা কাটে দিয়েছে, বলি ও দারোগা বাবু গো, আমাদের গরিব গুলান দিনে দিনে ভুকে মরাইছে। বলি ও দারোগা বাবু গো, আমাদের গরিব গুলান দিনে দিনে ভুকে মরাইছে, আমাদের গরিব গুলান দিনে দিনে ভুকে মরাইছে, আমাদের গরিব গুলান দিনে দিনে ভুকে মরাইছে। তা আসুন আরেকখানি গান করছি এবং সবাইকে আনন্দ এবং উপবাস করার জন্য ধন্যবাদ। আজকের খুব কষ্ট করে আজকের আমাদের সেই গানটাকে তৈরি করা এবং সেই পথে এখনো হাঁটছি, হাঁটবো। চলুন তাহলে সেই গানটা করছি। চলছে জুয়ার পথে যাইয়েছি আমরা, সত্যর জয় শুধু মানব।
দেখেছি অন্নদান মানুষ পৃথিবীতে এসেছে, আজও তুমি আসবে। এই তো চলছে জুয়ার তিলক তোমার নামে, হয়েছে কত মানুষ অন্ধকার। জীবন চলছে গাড়ি দৌড়ার মতো পাড়ি, জীবন তো হয় শুধু হাহাকার। সত্য জয় তাই হেঁটেছি আমরা জানি একেবারে সত্যর পথে। এ জীবন চাই না মানুষ তো আছে, জীবনটা হয় শুধু নৌকা। সত্যর জীবন যে পথে দাঁড়িয়েছে, সত্যর জীবন যে পথে দাঁড়িয়েছে, আজও হাজার মানুষ সাথে, এ জীবন সত্য সাথে। তিলক তোমা তোমাকেই জানাই সালাম, আশীর্বাদ যে তুমি বড়। মানুষ পৃথিবীতে আসে সত্যকারী, সত্য হয় শুধু ধন্য। ও নদী বাই যদি ঢেউ চলে তবে আসবে কি আর ফিরে? দেখেছি মানুষ তাই সত্য পৃথিবীতে আজও আমরা আছি দাঁড়িয়ে। দেখেছি কখনো মানুষ হয়েছি আজীবন সত্যর পথে। তিলক তোমা দিদি তোমাকে জানাই সালাম, আমরা সত্যর পথে। জীবন তো চলেছে নৌকার মতো দড়ি, আজও আছে বাই দাঁড়িয়ে। জীবন তো নয় শুধু একটা মানুষের জীবন তো তার শুধু সত্যে। এই তো হয়েছি মানুষ অবন্তন্ত জানি, জীবন তো না শুধু পরতে। হবে যেন ভগবান সত্য মানুষের নাম, এই তো সত্যের জিন দেবে। আজও হয়েছি সত্য, তোমায় জানাই দিদি সত্য। তিলক তোমা দিদি সত্য।
ধন্যবাদ। আসলে।